লামানি দেওয়া হয়েছে ওপেন দিয়ে দিতে এখন লেতাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
যাত্রাবাড়ির এই এলাকাটিতে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ ঘটনায় কমপক্ষে বাহান্ন জন প্রাণ হারান, আহত হন আরও অসংখ্য মানুষ।
মানে তারা তো মনে করেন ধরে ধরে ফায়ার করতেছে, দুইটা তিনটা বাড়ি দেয়, বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করে। মানে কিভাবে যে ভাই গুলি করছে।
ইউনূসকে ধন্যবাদ। এবং আমাদের যিনি স্বাস্থ্য কি বলা হচ্ছে, সরি স্বাস্থ্য উপদেষ্টা না, আমাদের বাংলাদেশের যে কি বলা হয়, আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক, নামটা।
বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি। হ্যাঁ
প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন। এই চুপ, এই চুপ, চুপ, প্লিজ।
দেখেছেন, নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না, বক্তৃতাই দিতে পারে না, আর শক্তিশালী সরকার বানাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরিয়াত ফারুকী। এটা নিয়ে জানবো বিস্তারিত। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ ইতিমধ্যে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা সবাইকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সবাই এক মুহূর্ত না টানা আশা করে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিওটা দেখিয়ে আসি। সবাই একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র, ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। আয়না ঘর, এক আয়না ঘর দেখালো সবাইকে, গ্রিলে নতুন রং, রঙের গন্ধ, এক চেয়ার বানিয়েছে, সেটাও আবার চেয়ার ঠিক না, সেটা একজন পরীক্ষা করে দেখছে। এইভাবে মানুষকে ধোকা দেওয়া। এবং আমাদের যাই না, আমাদের যারা এই আন্তর্জাতিক যে সমস্ত খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলি আছে, তারা যাচাই বাছাই না করে, না দেখে, বা জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যাদের পাঠিয়েছিল তারাও কোনো কিছু যাচাই না করে রিপোর্ট দিয়ে দিল। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা, পুরো জঙ্গি শাসন, প্রতিনিয়ত নারী ধর্ষণ, নির্যাতন, ছিনতাই, ডাকাতি, বাড়িতে ঢুকে যেয়ে সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা, কোনো মানুষের কোনো মান সম্মান বলে কিছু নেই। প্রধান বিচারপতির কার্যালয়ে আক্রমণ করা, তার বাড়িতে আক্রমণ, বিচারপতিদের পদত্যাগে বাধ্য করানো, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সব জায়গায় কিন্তু ওই লাঠি সোটা অস্ত্র। তারা কারা? সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র। এর মধ্যে কতটুকু ছাত্র আর কতটুকু অছাত্রকে ছাত্র সাজিয়ে দিচ্ছে সেটাও একটা প্রশ্ন। ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। এবং আজকে জেলা উপজেলা সব জায়গায় একই অবস্থা, যে কোনো মানুষের বাড়িতে ঢুকেই তারা হামলা করতে পারে। ঘরের দরজা ভেঙে সেই ঘরের মধ্যে ঢুকে একটা নারীকে গ্যাং রেপ করা, তার কাপড় চোপড় খুলে ফেলা, সেগুলো আবার ভিডিও করে ছেড়ে দেওয়া। এক এক বাড়ির মধ্যে ঢুকে পরিবারের দুই ভাই, ভ্রাতৃবধূ, তাদেরকে আক্রমণ, তিনজন মারা যায়, একজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং এটা একবার একটা না, এটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু পত্র পত্রিকায় কোনো সংবাদ দেওয়া যাবে না, সব নিয়ন্ত্রণ, সব ইউনূসের নিয়ন্ত্রণে রয়ে গেছে। সাংবাদিকদের হত্যা করা হয়েছে আটজনকে, আটত্রিশ জন জেলে, সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা, তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে, বিটিভি সহ। আর তাছাড়া পুলিশকে হত্যা করে করে ঝুলিয়ে রাখা, আইনজীবীদের পিটিয়ে হত্যা করা, তাদেরকে কোপানো, তাদেরকে জেলে দেওয়া, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমাদের মানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা সেই কি বলে মব জাস্টিস, সব কিছু নাকি মব জাস্টিস। এখানে মব জাস্টিস না, এখানে হচ্ছে মব সন্ত্রাসী। এরা নিজেরাই সন্ত্রাস, নিজেরাই অপকর্ম করে, মবের নামটা শুধু জড়ায়, মানুষকে অপমান করে। সাধারণ মানুষ নিশ্চয়ই এদের সাথে থাকে না, কিন্তু তারা সেই সাধারণ মানুষের কে উপর দায়টা চাপানোর জন্য কি মব জাস্টিস, আসলে এটা তো মব সন্ত্রাস, মব ক্রিমিনাল। এবং তারা কারা সব একেবারে পরিচিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারছে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান দখল। ঢাকা বিশ্ববিদ্যালয় যান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ, ওগুলি সব তাদের অবৈধ অস্ত্রের গুদামঘর হয়ে গেছে। মাজা কয়েকটা মাদ্রাসারও সেই একই অবস্থা, এবং সবই ইউনূস বাহিনী। টাকা, তার টাকার কোনো অভাব নাই। তার বিরুদ্ধে আপনারা জানেন যে লেবারদের অর্থ আত্মসাৎ করার জন্য লেবারদের করা লেবার কোর্টে মামলায় সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইউনূস। তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, প্রায় পাঁচটা মামলা দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে দায়ের করেছিল। ক্ষমতা দখল করার উদ্দেশ্যটা হলো এই মামলাগুলি সব এক এক করে প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি জনগণকে দিয়েছে লাশ, হত্যা, জেল, জুলুম, মামলা, হামলা, এই কষ্ট। আর নিজেকে নিয়েছে ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ছেলেকে আবার ইউনিভার্সিটি করবে সেই ব্যবসা, স্বাস্থ্যকেন্দ্র করবে সেই ব্যবসা। ওই পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমি দিয়ে সে রিসোর্ট তৈরি করছে নৈসর্গ নামে। উত্তরায় সাড়ে পাঁচ পাঁচ একরের উপর তার জমি, নয় কোটি টাকা দিয়ে কিনেছে ফ্ল্যাট। প্যারিসে তার বিশাল ব্যয়বহুল ফ্ল্যাট এবং সেখানে দুই ব্যাংকে তার শেয়ার। আমেরিকায় তার বিশাল সম্পত্তি, ল্যাটিন আমেরিকায় সম্পত্তি, কোথায় না সম্পত্তি, কোথায় পেলো এত টাকা? যে ব্যক্তি ন ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে এমডির চাকরি হিসেবে ঢুকে বিশ্বব্যাপী প্রচার করলো গ্রামীণ ব্যাংকটাকে তার নিজের করা। গ্রামীণ ব্যাংকে আমি প্রধানমন্ত্রী থাকতে চারশো কোটি টাকা দিয়েছিলাম এবং ইউনূসকে, ডক্টর ইউনূসকে দিয়েছিলাম গ্রামীণ ফোনের ব্যবসা। এই টাকা জনগণের কোনো কল্যাণে লাগে নাই, জনগণের জন্য ব্যয় করে নাই, সব টাকাই সে পাচার করেছে আর বিদেশেই বিনিয়োগ করেছে, দেশে সে এক পয়সা বিনিয়োগ করেনি। ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড়, তা বন্যা, খরা, যখনই কোনো কষ্ট হয়েছে মানুষের, কোনোদিন মানুষ, সাধারণ মানুষকে একটি টাকা দিয়ে সাহায্য করেনি বা তাদের পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, এই সমস্ত সমস্যা আমরা সমাধান করেছি। তিনি কি করেছেন? তার তো ভালো লবিস্ট ফার্ম আছে বা কাউকে দিয়ে একখানা আর্টিকেল লিখে সে এমনভাবে দেখিয়েছে যে সব সমস্যা নাকি সে সমাধানই করেছে। সে কোনোদিন জীবনে বলতে পারবে না কোনো প্রাকৃতিক দুর্যোগ পূর্ণ কোনো এলাকা সে ভিজিট করেছে, কোনো মানুষকে দেখেছে, মানুষের কাছে গেছে বা মানুষকে কোনো সাহায্য করেছে। বরং গরিব মানুষকে ওই ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ করে সে টাকাগুলি লুট করে খেয়েছে। আর এখন ক্ষমতা আসা তার লাভের লাভ এটাই যে সে ব্যবসা আরও নিতে পেরেছে। তো এই বয়সে এসেও এত টাকা লোভ, এত ব্যবসা নিতে হবে তো দেশকে কি দিল? আর আইসিটিতে মামলা দেয়। এই আইসিটি তো যুদ্ধাপরাধীর বিচারের জন্য করা। ইউনূসের কি অধিকার আছে? সে তো নির্বাচিত জনপ্রতিনিধি না, সে ক্ষমতা দখলকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। তো অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছে, উপদেষ্টা মণ্ডলী করেছে, সবই বিদেশি নাগরিক। আমি জানি না এখন ডক্টর ইউনূস নিজে কয়টা দেশের নাগরিক, কিন্তু বাংলাদেশে তার পাসপোর্ট ছিল কিনা সেটাও সন্দেহ। যাও, সে এখানে তাদেরকে নিয়ে আজকে রাষ্ট্র চালায়, সংস্কার করে। তাকে সংস্কার করার অধিকার কে দিয়েছে? তার কি অধিকার আছে? সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? জনগণের অনুমোদন আছে তার? সে কি ইলেকশন করে জিততে পারবে? জনগণের ম্যান্ডেট নিতে পারবে? সেটা তো পারবে না। তাহলে সে সংস্কার করবে। কি সংস্কার? সব কিছু নাকি সংবিধান বাতিল করবে, সব বাতিল করে দিয়ে সে সব দখল করে নেবে। তাহলে উড়ে এসে ক্ষমতা জুড়ে বসা অস্ত্রধারী বিদেশি অর্থে, যেমন ইতিমধ্যে আমাদের করিডোর বিক্রি করে দেওয়া, সেন্ট মার্টিন দ্বীপে এখন আর কেউ যেতে পারে না, তার যে কি অবস্থা কেউ বলতে পারে না। কক্সবাজার থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রাম একই অবস্থা, সব দেশ বিক্রি করা এবং তার ক্ষমতায় টিকে থাকা। কোনো মানুষের প্রতি যদি দেশের মানুষের জন্য এতটুকু যদি তার দায়িত্ববোধ থাকতো, খুব বড় গলায় বলেছিল ক্ষমতা এসে সমস্ত রোহিঙ্গাদের তার দেশে ফিরিয়ে নিয়ে যাবে, তারা নাকি ওখানে ঈদ করবে। ঈদ তো দূরের কথা, ইউনূস তো ফেরত দিতে পারেনি একজনও, বরং ডক্টর ইউনূস আসার পরে আরও দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। সে যা বলে তা করতে তো পারেই না, আরও উল্টো করে। আজকে জঙ্গিদেরকে সমস্ত ছেড়ে দিয়েছে, আমাদের মান সম্মান ইজ্জত সব গেছে। আজকে আমরা দেখেন মালয়েশিয়াতে জঙ্গি ধরা পড়েছে, তাদেরকে তারা ফেরত পাঠিয়েছে, আর তারা একেবারে হাতে হাতে ধরা, তাদেরকে সেখানে বিচার করছে। আর এখানে ইউনূসের উপদেষ্টা, আইন বিষয়ক উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা কি বলে দিল যে না, এরা জঙ্গি না, এদের সময় শেষ হয়ে গেছে তাই ফেরত দিয়েছে।
লাভা নির্দেশনা দেওয়া আছে, তারা ওপেনলি দিয়ে দিচ্ছে। এখন লেখানো ব্যবহার করে ড্রাইভারের সুবিধাগুলি করবে।
যাত্রাবাড়ির এই এলাকাটিতে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ ঘটনায় কমপক্ষে বাহান্ন জন প্রাণ হারান, আহত হন আরও অসংখ্য মানুষ।
মানে তারা তো মনে করেন ধরে ধরে ফায়ার করতেছে, দুইটা তিনটা বাড়ি দেয়, বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করে। মানে কিভাবে যে ভাই গুলি করছে।
আমরা এখনো বলে থাকি যে আমাদের হয়তোবা মৃত্যু অথবা মাতৃভূমি, দুইটার একটা।
অপ্রকাশিত ভিডিও, পুলিশ ও বিক্ষোভকারীদের বক্তব্য এবং নথিপত্রের ভিত্তিতে আমরা জানার চেষ্টা করেছি সেদিন আসলে কি ঘটেছিল এবং ঘটনাটির জন্য দায়ী কারা।
এই পুলিশ তো নিজের ইচ্ছায় গুলি করে নাই, পুলিশকে তো কেউ নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনাগুলো কারা দিল?
লাভা নির্দেশনা দেওয়া আছে, তারা ওপেনলি দিয়ে দিচ্ছে। এখন লেখানো ব্যবহার করে ড্রাইভারের সুবিধাগুলি করবে।
হাসিনার দীর্ঘ এই শাসনামল ক্রমেই দুর্নীতিগ্রস্ত এবং কর্তৃত্ববাদী হয়ে ওঠে। বিরোধীদের ধরে ধরে জেলে ভরা হয়, নির্যাতনের শিকার হন অনেকে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ফেরানোর প্রতিবাদে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গোটা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। ষোলোই জুলাইয়ের একটি ঘটনার পর বিক্ষোভটি ক্রমে গণ অভ্যুত্থানের রূপ নেয়। আন্দোলনে সম্মুখ সারিতে ছিলেন তেইশ বছর বয়সী আবু সাইদ। একা একজন শিক্ষার্থীর বিপরীতে একদল সশস্ত্র পুলিশ। একের পর এক শটগানের গুলি তার শরীরে আঘাত হানে।
সেদিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে, বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
শেখ হাসিনার ভাষণের পরদিন দেশটির যোগাযোগ ব্যবস্থা রীতিমতো ভেঙে পড়ে। সরকারের নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট।
সরকার চাচ্ছিল যে আন্দোলন যেভাবেই হোক দমন করার জন্য।
বিজয়ের মতো তরুণ শিক্ষার্থীরা তখন ক্রমবর্ধমান প্রতিরোধের বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে ওঠেন।
আমাদের ফার্স্টে প্ল্যান ছিল আপনার যখন ইন্টারনেট শেষ হয়ে যায় সবাইকে আবার একত্রিত করার, কারণ গণহারে গ্রেপ্তার চলছিল, কোথায় কে ছিল আমরা কারোই খোঁজ পাচ্ছিলাম না।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
হাসিনা একটি নির্দেশ জারি করেন, পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। ফাঁস হওয়া এই অডিও রেকর্ডিং যা বিবিসি যাচাই করেছে, সেখানে শেখ হাসিনাকে নির্দেশনা দিতে শোনা যাচ্ছে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিতে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
সরকার দেশব্যাপী কারফিউ জারি করে। যারা এই আইন ভেঙেছে তাদেরকে নির্মম পরিণতি ভোগ করতে হয়েছে। যাত্রাবাড়ি থানার সে সময়ের কিছু নথিপত্র বিবিসি আইয়ের হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে বিক্ষোভ দমনে পুলিশ তাজা গুলি এবং সামরিক মানের রাইফেল ব্যবহার করেছে। বড় অভিযানের অংশ হিসেবে বিশে জুলাই যাত্রাবাড়ি মহাসড়কে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ ও সেনাবাহিনী। সেদিনকার একটি ভয়াবহ ঘটনা ক্যামেরায় ধরা পড়ে। মহাসড়কের পাশে একটি চায়ের দোকানের কাছে উনিশ বছর বয়সী শিক্ষার্থী ইমাম হাসান তাইমকে মারধর ও গুলি করে পুলিশ। তাইমের বন্ধু তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করলেও পুলিশ গুলি অব্যাহত রাখে। পরে ওই দিনই তাইমের মৃত্যু হয়। যাত্রাবাড়ি থানার নথিপত্র থেকে সেদিনের পুলিশি সহিংসতা সম্পর্কে জানা যায়। সেদিন পুলিশ প্রায় দু হাজার চারশো চুয়াল্লিশ রাউন্ড তাজা গুলি ছুড়েছিল। এর মধ্যে ছশো পঁচানব্বই রাউন্ড গুলি ছোড়া হয় অ্যাসল্ট রাইফেল থেকে। সেই সঙ্গে অন্তত দুশো দশটি কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়।
আন্দোলনকারীদের উপরে হামলাটা তো এই যাত্রাবাড়ি থানা থেকে কন্ট্রোল হয়েছে। এই কারণে সম্ভবত আন্দোলনের থেকে মানুষের ক্ষোভটা আসলে বেড়ে গেল।
বিক্ষোভকারীদের মধ্যে যাত্রাবাড়ির দুই বন্ধু শাওন এবং মিরাজও ছিলেন।
মিরাজ ভাবতো যে একটা পরিবর্তন দরকার, যে সমস্যাগুলোর মধ্যে আমাদের পুরো বাংলাদেশ জর্জরিত ছিল, এখান থেকে একটা পরিবর্তন দরকার। বিশেষ করে আমাদের বৈষম্য যে চাকরির ক্ষেত্রে সবাই, অনেকেই আমাদের দেশে বেকার।
এবং কোনো অন্যায় বিরুদ্ধ মানে দেখলে ওইখানে প্রতিবাদ করতেন এবং মানে মানে স্বৈরাচারী যখন মানে ভাবে দেশটা চলতেছেন এটার বিরুদ্ধে সে কথা বলতেন।
ওর সাথে আমার সাথে এলাকায় সবসময় উঠা বসা দেখা, ওর মধ্যে যে বিষয়টা ছিল যে সবাই একসাথ করে রাখা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।